জীবনের বেশিরভাগ সময় বিরোধী দলই করেছি, সারা জীবন অনেক বক্তব্য দিয়েছি। আজকে সল্লার এই সভায় দাঁড়িয়ে কি বক্তব্য দিতে হবে আমি খুঁজে পাচ্ছি না, আমি আবেগে আপ্লুত।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়ন বিএনপির উদ্যোগে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য বর্ধিত সভা। শনিবার পনেরোই নভেম্বর বিকেলে সল্লা এলাকায় আয়োজিত এ সভাকে কেন্দ্র করে সকাল থেকেই তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় পতাকা, ব্যানার ও স্লোগানে মুখর হয়ে নেতাকর্মীরা মিছিল সহকারে মাঠে সমাবেত হন। মুহূর্তেই পুরো এলাকা পরিণত হয় এক মিলন মেলায়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জননেতা বেনজির আহমেদ টিটো। তিনি তার অনুপ্রেরণামূলক বক্তব্যে বলেন, বিএনপি শুধু একটি রাজনৈতিক সংগঠনের নাম নয়, এটি বাংলাদেশের মানুষের স্বপ্ন, অধিকার ও গণতন্ত্র রক্ষার সংগ্রামী শক্তি। দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে আমরা যে আন্দোলন করছি তাতে তৃণমূল কর্মীরাই আমাদের সাহস ও শক্তি। আমি যেখানে যাই কালিহাতীর মানুষের ভালোবাসা আমাকে টেনে আনে। সত্যি বলতে কালিহাতী আমার প্রাণ, এ এলাকার মানুষের শক্তিই আমার এগিয়ে চলার পথ দেখায়। তিনি আরও বলেন, যে বাধাই আসুক, জনগণের অধিকার পুনরুদ্ধারের সংগ্রাম থেকে বিএনপি পিছু হটবে না। চাপ, ভয় কিংবা দমনপীড়ন আমাদের পথ থেকে সরাতে পারবে না। তৃণমূলের ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই সর্বস্তরের নেতাকর্মীদের একসঙ্গে শোল্ডার টু শোল্ডার হয়ে এগিয়ে আসতে হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা ও শামীম প্রামাণিক, প্রবাসী কল্যাণ সম্পাদক ইদ্রিস আলী, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা। এছাড়াও উপস্থিত ছিলেন কালিহাতী পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ ওয়াদুদ তৌহিদ, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মিনু, পাইকড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, উপজেলা বিএনপি নেতা আব্দুস সাত্তার পলু ও সাংগঠনিক সম্পাদক আতোয়ার রহমান তালুকদার লিটন, পাশাপাশি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মী। বক্তারা বলেন, দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা দূর করতে এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে তৃণমূল থেকেই শক্তিশালী আন্দোলন গড়ে তোলার বিকল্প নেই। সভা শেষে নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্যম ও আত্মবিশ্বাস ছড়িয়ে পড়ে। স্থানীয় রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে, সল্লা ইউনিয়নের এই বর্ধিত সভা ভবিষ্যৎ আন্দোলন, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং তৃণমূলকে আরও সুসংহত করার পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। গৌরাঙ্গ বিশ্বাসের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাঙালি টিভি।